আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রায়হান চাকলাদার। আমি কুমিল্লা পলিটেকনিক হতে এসেছি Technology palli-তে। Technology palli-তে
কিভাবে জানলা?
Technology palli সম্পর্কে জানতে পেরেছি আমাদের ক্যাম্পাসের সিনিয়র যারা ছিলেন বিগত বছরের, তাদের মাধ্যমে। তারা এখানে এসে খুবই জীবনে সফল হয়েছে এবং এখানে স্যারদের সাথে ওনাদের খুবই ভালো সম্পর্ক ছিল এবং তারা এখান থেকে ভালো শিক্ষা লাভ করছে। তার মাধ্যমে তারা আমাদের এখানে রেকমেন্ডেশন করেছে এবং এখানে এসে জানতে পারছে যে আসলেই তারা সঠিক ছিল। এবং
সেভেন সেমিস্টারের সময় যখন তোমাদের শেষ হয় হয় অনেক ইনস্টিটিউট যায়, অনেক সিদ্ধান্ত নিতে প্রবলেম হয়। তা আমরা তো তোমাদের ইনস্টিটিউট কিন্তু যাই নাই, না গিয়ে তোমরা যে সিদ্ধান্তটা নিলা, এটা কিভাবে সিদ্ধান্তটা নিলা? এই সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে তোমার কেমন মনে হয়েছে যে আমি কোথায়,
সিদ্ধান্তটা সিদ্ধান্তটা নেওয়া হয়েছে মূলত যারা আমাদের সিনিয়র ছিল ওনারা দেখলাম খুবই ভালো করছে এখানে আসার পর থেকে। তারপর ওনাদের থেকে জানলাম এখান থেকে, তারপর হ্যাঁ ওনাদের রিভিউ নিলাম, শুনলাম ওনাদের থেকে, তারপরে নিজে এসে একবার ভাবলাম নিজে এসে চেক করি।
মানে রিভিউটা নিছো?
তারপর নিজে যখন ক্লাস করলাম তখন বুঝতে পারলাম আসলেই ওনারা সঠিক ছিল। এবং এখানে স্যার ম্যাম যারা আছে আমাদের ইনস্ট্রাক্টর, ওনারা খুবই ভালোভাবে এবং খুবই নির্ভুলভাবে শিখাইছে।
তুমি তুমি তো আমাদের এখানে আসলা, তোমাদের অন্য বন্ধুরা তো অনেক ইনস্টিটিউটে গিয়েছে, তোমাকে তো অনেক কিছু জিজ্ঞেস করে, তোমার কাছে কেমন মনে হচ্ছে, ওরা কি জিজ্ঞেস করে বা কেমন গল্পটা যদি একটু শুনি।
জি স্যার।
অনেক হুম
ওরা মূল ওরা মূলত আমাদের জিজ্ঞাসা করে যে কেমন কি শিখাচ্ছে, আমাদের তো এরকম ক্লাস করানো হচ্ছে, হাতে কলমে শেখানো হচ্ছে না বেশি, তো তোমাদের কি করানো হচ্ছে। অনেকের আবার অনেক অনেক জায়গায় আছে যে ইলেকট্রিসিটির সমস্যা, যেটা বাংলাদেশে বেশি হয়।
হুম
তো আমাদের এখানে কোনো এরকম সমস্যা নেই, এখানে রিয়েল ডিভাইসে কাজ করানো হয়েছে।
চব্বিশ ঘন্টা, হ্যাঁ আমাদের চব্বিশ ঘন্টা আইপিএস তো চলে, অনলাইন আইপিএস।
হ্যাঁ, এখানে সবকিছু রিয়েল ডিভাইসে শেখানো হয়েছে হাতে কলমে একবারে। এই যে আমাদের নিজাম স্যার আছে, উনি খুবই ভালো করে আমাদের শিখাইছে এবং উনি এখানে এই সেক্টরে দীর্ঘ অনেক বছর যাবত আছে যেহেতু ওনার, তাই ওনার এক্সপেরিয়েন্স অনেক বেশি, তা আমরা ওনার থেকে খুবই ভালোভাবে শিখতে পারছি।
আচ্ছা, তোমাদের যখন তোমরা সিলেক্ট করো বা যখন ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টটা সিলেক্ট করতে চাওয়া হয়, তো একটা ইনস্টিটিউটের কোন কোন দিকগুলা তুমি দেখো যখন দেখবা বা তোমার ছোট ভাইরা যখন দেখবে, একটা ইনস্টিটিউটের কোন কোন দিকগুলো দেখা উচিত একটা ইনস্টিটিউটে আসার আগে? একদম ফ্রেন্ডলি বলো, কারণ ছোট ভাইরা তোমার থেকে শুনে সিদ্ধান্তটা নিবে, যেটা এবার তোমাদের অনেক ছোট ভাই কিন্তু আমাদের এখানে আসতে পারে না, বা তোমার অনেক ফ্রেন্ডরা আসতে পারে না, কেন? ভুল ভুলভাবে আসলে না জানার কারণে, সঠিক জিনিসটা ইনফরমেশনটা না জানার কারণে। এই জন্য আজকে তোমার এই রিভিউটা অনেস্টলি যদি তুমি একটু বলতে কি দেখে আসলে সিদ্ধান্তটা নিবে।
একটা ইনস্টিটিউটে আসার আগে মূলত আমাদের এখানের ইনস্ট্রাক্টররা কিরকম ভাবে বিগত দিনে শিক্ষাদান করিয়েছে শিক্ষার্থী এখানে শিক্ষার্থীদের, এটা সম্পর্কে জানা উচিত। যেমন আমরা আমাদের পূর্ববর্তী যারা সিনিয়র ছিল তাদের কাছ থেকে শুনছি এবং জানছি। তারপরে এখানের পরিবেশ কেমন, তারপর রিয়েল ডিভাইসে কাজ করানো হয় কিনা, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। রিয়েল ডিভাইসে কাজ না করতে পারলে ভবিষ্যৎ জীবনে কোনো কিছুই করা সম্ভব না। হাতে কলমে না শিখতে পারলে কোনো কিছুই হবে না, যে গেলাম ক্লাস করে চলে আসলাম মুখস্থ বিদ্যা, এটা দিয়ে কোনো কিছুই হয় না।
এই যে ট্রেনিংটা যে আমরা শুরু করি, তোমাদেরকে একটা প্ল্যান দেই, তোমার কাছে কি মনে হয় যে প্ল্যান অনুযায়ী ক্লাসগুলো হয়, তোমাদেরকে রুটিন মাফিক ক্লাস করানো হয়, টিচাররা কি লেট করে বা প্রপারলি প্র্যাকটিসটা করায় নাকি মিথ্যা কথা?
হ্যাঁ, এখানে যেহেতু দীর্ঘ তিন মাস ধরে আমি এখানে ক্লাস করতেছি, তো কখনো এরকম হয় না যে টিচাররা লেট করা হয়েছে বা প্রপারলি ক্লাস করানো হয় না। উল্টা আমাদের আরো ক্লাস টাইমের চেয়ে বেশি সুবিধা দেওয়া হয়েছে যে তোমরা আরো এখানে প্র্যাকটিস করে যাও, যাতে বাসায় গিয়ে কোনো সমস্যা না হয়। আর বাসায় গিয়ে কোনো সমস্যা হলে আমরা টিচারদের নক দিলে আমরা সাহায্য পাইছি।
এমনিতে এমনিতে যখন বাসায় তোমরা যেতা, ঠিক আছে, যখন বাসায় তোমরা যেতা, এই বাসায় যাওয়ার পর তোমাদের প্র্যাকটিসের জন্য কি হোমওয়ার্কগুলো দেওয়া হতো বা কোনো স্লাইড দেওয়া হতো কিনা, কিভাবে প্র্যাকটিস করতা তোমরা?
বাসায় যাওয়ার আগে এখানে আমাদের এখানে ক্লাসের পরেই প্রত্যেকটা ক্লাসের স্লাইড দিয়ে দেওয়া হতো, তো আমরা সেটা দেখে প্র্যাকটিস করতাম। এবং আমাদের ক্লাসের প্রত্যেকটা ক্লাসের পরে আমরা যেন জব প্রিপারেশনে ভাইভাতে স্পেশালি, যেটা আমরা সবাই নার্ভাস ফিল করি, সে ভাইভাতে যেন নার্ভাস ফিল না করি, তার জন্য আমাদের বাংলার বদলে বরঞ্চ আমাদের ইংলিশে আরো শেখানো হয়েছে। আমাদের প্রত্যেকটা ক্লাসের পরে ভিডিও করে দেওয়া লাগতো যে ইংলিশে, যাতে আমরা ভাইভাতে খুবই ভালো করতে পারি, আমরা নার্ভাস না হই।
এই ভয়টা কি কেটে গেছে তোমার? মানে ভয়টা কি তুমি ইন্টারভিউতে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, সত্যি বলতে সত্যি না, সত্যি বলতে যখন আমি এখানে প্রথম ক্লাস আসছিলাম তখন স্বাভাবিকভাবে একটু নার্ভাস ছিলাম।
না, ভয়টা কি লাগছে তখন আর?
তারপর যখন প্রথম ভিডিও দিছি, আমি এর আগে কখনো কোথাও এরকম ভাবে ভিডিও করে করি না, কলেও খুবই কম কথা হয়েছে বা রেকর্ডিং, ভয়েস রেকর্ডিং এগুলো। তো আমি প্রথম দিন ক্লাসে নার্ভাস ছিলাম, কিন্তু এই যে ভিডিও দেওয়ার পর থেকে স্যার খুবই ভালোভাবে বুঝাইছে, নার্ভাস ফিলটা কেটে গেছে।
মানে এটা কি উপকার হয়েছে নাকি অপকার হয়েছে?
যার হ্যাঁ না, এটা খুব কোনো এরকম আটকাই নেই। এবং ওনারাও বলছে যে আগে কি কখনো ইন্টারভিউ দেওয়ার এক্সপিরিয়েন্স আছে কিনা, যেহেতু আমি খুবই সাবলীলভাবে কথা বলতে পারছি।
এই যে আমাদের এই জিনিসগুলো কেমন লাগে আসলে? Technology palli যে সবাই বলে ব্র্যান্ড, আসলে আমরা কাজে ব্র্যান্ড নাকি হুদে ফাপড়বাজি নাকি মিথ্যা কথা? তোমার কাছে কি মনে হয়?
টেকনোলজি না, এটা আসলে সত্যি বলতে Technology palli খুবই ভালো এবং এটা সত্যিই ব্র্যান্ড, কারণ এটা খুবই ভালো হয়েছে যে এরকম আমি কোনো প্রতিষ্ঠানে দেখিনি যে আমাদের প্রত্যেক ক্লাসের পরে ভিডিও রেকর্ড করে দেওয়া লাগে। যেহেতু এটা করানো হয়, তো যে আপনি যে কোনো সেক্টরে ভাইভাতে গেলে বা কোনো কিছুতে গেলে একজনের সামনে খুবই ভালোভাবে সাবলীলভাবে কথা বলতে পারবেন, মুখের জড়তাটা কেটে যায় এবং নার্ভাস ফিলটাও কেটে যায়।
অনেকে তো বলে স্যার আমরা গ্রাম থেকে আসি, আমরা সঠিকভাবে কথা বলতে পারি না, আমরা অনেক কিছু পারি না, আমরা একদম জিরো। আসলে জিরো থেকে শিখে কি স্যার আপনাদের এখান থেকে কাজ শিখে আমি জব প্লেসমেন্ট পর্যন্ত যেতে পারবো কিনা, এই সাহসটুকু তোমার কাছে কেমন মনে হয়েছে?
এটার বাস্তব উদাহরণ আমি আমি নিজেই জিরো থেকে এসেছি। আমি এরকম ভাবে যে খুবই জড় জড়তাভাবে কথা বলতাম, আমি সাবলীলভাবে একজনের সামনে কথা বলতে পারতাম না, কিন্তু এই যে এখানে ভিডিও দেওয়ার পরে প্রথম দুই তিন দিন খুবই হেজিটেট হয়েছে যে ভিডিও রেকর্ডিং করতে একবারের জায়গায় সাত আটবার করা লাগছে। এক মিনিটের ভিডিও করতে হয়তো দেখা গেছে দশ পনেরো মিনিট এরকম পার হয়ে গেছে, বারবার ভিডিও রেকর্ড করছে। তারপর পাঠাইছি। তো এটা
এই যে তিন মাসের জার্নিটা, অনেকে বলে যে আসলে Technology palli এতগুলো ট্রেনিং দিচ্ছে, আমাদের সাথে অনেকে প্রতিযোগিতা করে মিথ্যে একটা আশ্বাস দেয়, আমরা এটা কোনোদিন বলি না, বাট আমরা তোমাদেরকে ফাইভ ইন ওয়ান এই আশ্বাসটা যে দিয়েছে আমাদের ট্রেনাররা, এটাকে আসলে মানে প্রপারলি শেষ করতে পারছে কিনা, নাকি মাঝখান থেকে এক কোনো টপিক বাদ দিছে বা তোমাদেরকে শেখানো হয় না, এটা যদি অনেস্টলি একটু আমি শুনি তোমার কাছ থেকে। আসলে
অনেস্টলি বলতে গেলে আমাদের ফাইভ ইন ওয়ান যে এটা করছি আমরা, এখানে ফাইভ ইন ওয়ান পুরোটাই হয়েছে। বরঞ্চ অনেক ইনস্টিটিউটে দেখা গেছে যে জব হওয়ার পরে বা স্টুডেন্ট না আসলে তো ওনারা বাকিটা আর কন্টিনিউ করে না।
একটা ক্লাস নেয় না,
যেমন আমার জব হয়েছে, কিন্তু তারপর আমি এই যে হ্যাঁ ক্লাস হ্যাঁ বসে আছে, বরঞ্চ আরো ফোন দেওয়া, ক্লাস টাইমে ফোন দেওয়া হয় যে আসেনি কেন, কি সমস্যা।
ক্লাসে আমরা বসে আছি তোমাদের। হুম
তো আমি এতদিন পরে আসছি, তো যার কারণে আজকে স্যারের কাছে জবাবদিহি করতে হবে যে কেন আসোনি এতদিন, তোমার ক্লাস তো এখনো শেষ হয়নি, আরো আছে ক্লাস। তো জব হওয়ার পরেও ক্লাস যেহেতু জবাব দিয়ে করতে হয়, তাহলে সবাই ভালোভাবে বুঝবে যে জব হওয়ার আগেই বরঞ্চ কিভাবে জবাবদিহি করতে হয় এটা।
পরে এই জিনিসটা তো ভালো লেগেছে, তাই না?
হ্যাঁ জি স্যার, জি স্যার,
তো তোমাদের ছোট ভাইরা যারা আসবে তাদেরকে কি বলবো আসলে তারা কেন Technology palli পছন্দ করবে? এবার যারা আবার আসতে চাচ্ছে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে দুই হাজার ছাব্বিশে, আবার যারা সিদ্ধান্ত নিতে যাচ্ছে, তাদের ব্যাপারে তোমার স্ট্রং একটা নলেজ বা স্ট্রং একটা কনফিডেন্স টেক্সট যদি তাদের ব্যাপারে শেয়ার করো। তোমাদের কুমিল্লা পলিটেকনিক, তুমি কোন পলিটেকনিক থেকে আসছো? কুমিল্লা পলিটেকনিক। তোমার জব হয়েছে কোথায়?
জি স্যার।
সার্কেল নেটওয়ার্কে support engineer.
হ্যাঁ হ্যাঁ সার্কেল নেটওয়ার্কে Support network engineer হিসাবে।
joining এক তারিখ থেকে, যাক পনেরো তারিখ ছিল, এখন এক তারিখ আবার জয়েনিং।
জি স্যার।
তো ছোট ভাইদের উদ্দেশ্যে যদি একটু কথা বলো, ওরা সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে কিভাবে নিবে সিদ্ধান্ত এবার তোমার কাছ থেকে শুনে।
সো ছোট ভাইদের উদ্দেশ্যে একটাই বলবো যে তোমরা অন্য কোথাও কারো কথা বিশ্বাস না করে ক্লাস করো, আমার কথাও বিশ্বাস করার দরকার নেই, তোমরা নিজেরা এসেই দেখে যাও এটা আসলে সঠিক কিনা। তারপরে যদি কোনো ভুল ভ্রান্তি হয় বা কোনো মিথ্যা আমরা বলে থাকি তাহলে তোমরা এটা আছে, আমরা তোমাদের ক্যাম্পাসেরই, তারপর তোমাদের পলিটেকনিকের ইনস্টিটিউটের স্যাররা আছে, আমাদের নিজাম স্যার আছে, উনি এখানে দীর্ঘ দশ পনেরো বছর ধরে আছে এই সেক্টরে। তো উনি তার এরকম ভাবে দেশ ছেড়ে পালিয়ে যাবে না, উনি যেহেতু এই সেক্টরে আছে, তো ওনাকে অবশ্যই তোমরা পাবা সব জায়গাতে এই সেক্টরে।
আচ্ছা, তোমাদের টিচাররা তোমাদেরকে পাঠিয়েছে, ওনাদেরকে ধন্যবাদ দিবে কিনা? তোমাদের আমিনুল স্যার তোমার খবর সব শুনে নিয়েছে, আমি দেখলাম।
জি স্যার।
আমিনুল স্যারের ব্যাপারে যদি একটু শুনি, বা তোমার ডিপার্টমেন্টের হেডের ব্যাপারে।
আমার আমিনুল স্যার সম্পর্কে বললে উনি খুবই ফ্রেন্ডলি একজন মানুষ। একদম যখন পলিটেকনিকের শুরুতে উনি ছিল তখন আমাদের ডিপার্টমেন্ট হেড ছিল না উনি, তখন পুরো হ্যাঁ তখন উনি খুবই ভালোভাবে এটা পালন করছে, ডিপার্টমেন্ট হেডের দায়িত্ব পালন করছে।
ইনস্ট্রাক্টর ছিল, হ্যাঁ।
তখন থেকে উনি খুব ফ্রেন্ডলি, কখনো আমাদের ভাব ওই রকম বোঝায় না যে আমি তোমাদের শিক্ষক, আমার আমি উনি ওইরকম ভাবে রুট ছিলই না, খুবই ফ্রেন্ডলি একজন টিচার।
স্যারকে একটা thanks দিবা না অবশ্যই?
হ্যাঁ স্যারকে অবশ্যই thank you দিব স্যার।
আর ডিপার্টমেন্ট হেড
হ্যাঁ ডিপার্টমেন্ট হেড মাহবুব স্যার, উনি আমাদের যে ফোর্থ সেমিস্টারে যখন ছিলাম তখন আসছে উনি, তখন থেকে আর কি ওনার আমার আমাদের প্রোগ্রামিং ক্লাসগুলো উনি নিত, ওনার প্রোগ্রামিং ক্লাসগুলো খুবই হ্যাঁ এনজয়েবল।
অবশ্যই ওনাকে একটা thanks দিবে নাকি? আর তোমাদেরকে তোমার যেখানে চাকরি হলো তাদেরকে একটা thanks দিবে না? তোমাকে জব প্লেসমেন্ট আজকে এই ব্যবস্থা করে দিল
অবশ্যই সার্কেল নেটওয়ার্কের ওনাদেরও খুবই ধন্যবাদ, স্পেশালি হ্যাঁ
ম্যানেজমেন্টকে।
তা বাবা মাকে তো
নিজাম নিজাম স্যারকে, স্পেশালি নিজাম স্যারকে খুবই ধন্যবাদ ওনারা।
আমরা আমাদের চেষ্টাটুকু করেছি, তোমাদের বাবা মাকে তো একটা thank দিবা নাকি আজকে, তোমাদের যারা দেখছে কষ্ট করে পাঠিয়েছে?
জি অবশ্যই। জি, হ্যাঁ, বাবা মাকে তো অবশ্যই, ওনারা তো ওনারা না থাকলে তার এত দূরে আসা হতো না, ওনাদের তো ধন্যবাদ অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই একটা কৃতজ্ঞতা আমাদের বাবা মাদের উপর, তাই তো?
হ্যাঁ, জি অবশ্যই।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকবা।